হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ। প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই বিষয়টা হচ্ছে, বর্তমান জগতে আমরা সবাই বিভ্রান্ত, কেননা আমরা সঠিকভাবে জানি না কোন শাস্ত্রটি আমাদের অধ্যয়ন করা উচিত, কার পূজা আমাদের করা উচিত, কোন মন্ত্র জপ করা উচিত এবং কার সেবা করা উচিত। কারণ বর্তমানে বিভিন্ন মঠ রয়েছে, মিশন রয়েছে, সংগঠন রয়েছে। তারা বিভিন্ন সংগঠন, বিভিন্ন মঠ, মিশন আমাদেরকে বিভিন্ন দিকে পথনির্দেশ করে। কিন্তু আমরা যদি ব্যাসদেবের স্বহস্তে লিখিত একটি শ্লোক আমরা যদি অধ্যয়ন করি, আমরা যদি শ্রবণ করি, তাহলে আমরা বুঝতে পারবো প্রকৃতপক্ষে আমাদের কি করা উচিত। তো সেই শ্লোকে ব্যাসদেব লিখেছেন, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা। ব্যাসদেব সেখানে বলছেন, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, অর্থাৎ সমস্ত জগতের মানুষের কেবলমাত্র একটি শাস্ত্র অধ্যয়ন করা উচিত, সেটি হচ্ছে দেবকী পুত্র গীতম। অর্থাৎ দেবকী পুত্র যে গীতাটা দিয়েছেন, দেবকী পুত্রের যে বাণী রয়েছে, সেটি আমাদের কেবলমাত্র পড়া উচিত। কারণ বর্তমানে অনেক ধরনের গীতা রয়েছে, পাণ্ডব গীতা, উদ্ধব গীতা, শিব গীতা, এরকম অনেক ধরনের গীতা রয়েছে। কিন্তু ব্যাসদেব এখানে বলছেন কেবলমাত্র দেবকী পুত্র গীতম, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী ভগবদ গীতা, তোমরা কেবলমাত্র সেটিই পড়ো। এখন সেই গীতা পড়ে আমরা কি জানতে পারবো? বলা হচ্ছে এক দেব দেবকী পুত্র এব। সেই গীতা পড়ে তোমরা জানতে পারবে এক দেব দেবকী পুত্র এব, অর্থাৎ কেবলমাত্র কৃষ্ণই হচ্ছেন, দেবকী পুত্রই হচ্ছেন পরমেশ্বর ভগবান। অর্থাৎ গীতা পড়ার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারব প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবান কে। গীতা পড়ে আমরা জানতে পারবো কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। আর গীতা পড়ার সঙ্গে সঙ্গে আমরা পাঁচটি জিনিস জানতে পারি। একটি হচ্ছে ঈশ্বর অর্থাৎ ভগবান সম্বন্ধে জানতে পারি, জীব আমরা নিজেকে জানতে পারি, প্রকৃতি সম্বন্ধে জানতে পারি, কাল অর্থাৎ সময় সম্বন্ধে জানতে পারি, এবং কর্ম, কোন ধরনের কর্ম আমাদের করা উচিত সেই সম্বন্ধে আমরা সঠিকভাবে জানতে পারি।
তাহলে আমাদের কেবলমাত্র একটি শাস্ত্র অধ্যয়ন করা উচিত, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী bhagavad gita। সেই গীতা পড়ে আমরা জানতে পারবো কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। আর তৃতীয় লাইনে বলা হচ্ছে এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি, আর সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করার একটাই মন্ত্র, সেটি হচ্ছে কি হরে কৃষ্ণ মহামন্ত্র। অর্থাৎ কৃষ্ণের নাম হচ্ছে তাকে পূজা করার একমাত্র মন্ত্র। এবং আমরা সকলেই জানি এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে কলিযুগের একমাত্র উদ্ধারের রাস্তা, আর কোনো অন্য কোনো উপায় নেই। তারপর চতুর্থ লাইনে বলা হচ্ছে কর্মাপেক্ষম তস্য দেবস্য সেবা, আর সমস্ত জগতের মানুষের একটি কাজ, সেটি কি? সেই কৃষ্ণের সেবা করা। এভাবেই ব্যাসদেব আমাদেরকে জানিয়ে দিলেন আমাদের কেবলমাত্র একটি শাস্ত্র অধ্যয়ন করা উচিত, সেটি হচ্ছে bhagavad gita। সেই গীতা পড়ে আমরা জানতে পারবো কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাকে পূজা করার একটি মন্ত্র, সেটি হচ্ছে তার নাম। আর সমস্ত জগতের মানুষের একটি বৃত্তি, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা। তার মানে এই নয় যে আমরা অন্য কোনো কাজ, অন্য কোনো সেবা করব না, না, আমরা অবশ্যই অন্য কোনো কাজ করব, কিন্তু সেই সাথে ভগবানের সেবাও অবশ্যই করতে হবে। কারণ আমরা যদি শুধুমাত্র জাগতিক কাজকর্ম নিয়ে পড়ে থাকি তাহলে আমরা কখনোই আনন্দ পাবো না, শান্তি পাবো না। কিন্তু আমরা যদি দিনের একটি নির্দিষ্ট সময় প্রাথমিক অবস্থায় ভগবানের সেবা করি, তারপর আমরা চাকরিতে, কৃষিকাজে, যে যার যার দায়িত্বে আছি সেখানে যদি আমরা যাই, তাহলে আমরা খুব সুন্দরভাবে আমাদের দিনটাকে অতিবাহিত করতে পারবো। এভাবে আমাদের জীবন অত্যন্ত সুন্দর হবে এবং জীবনের অন্তিম সময় আমরা ভগবানের কাছে আমাদের যে প্রকৃত আলয় সেখানে আমরা ফিরে যেতে পারবো। তো এভাবেই এই শ্লোকটি আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। আমার আলোচনায় কোনো ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।